লিওনেল মেসি, যিনি ফুটবলে জাদুকর নামে পরিচিত, আজ তার 38তম জন্মদিন। আর্জেন্টিনার রোজারিও শহরে 1987 সালের 24শে জুন জন্মগ্রহণ করেন। তিনি তার কেরিয়ারে ক্লাব এবং দেশের হয়ে অসংখ্য ট্রফি জিতেছেন এবং ব্যক্তিগতভাবেও অনেক স্বীকৃতি অর্জন করেছেন। তার অর্জনের মধ্যে রয়েছে আটটি ব্যালন ডি'অর, একাধিক লা লিগা চ্যাম্পিয়নশিপ, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয় এবং 2021 সালে কোপা আমেরিকা ও 2022 সালে ফিফা বিশ্বকাপ জয় করেন। লিওনেল মেসি 5 বছর বয়সে স্থানীয় ক্লাব গ্রান্দুলির হয়ে ফুটবল খেলা শুরু করেন, যেখানে তার বাবা কোচের দায়িত্বে ছিলেন। 11 বছর বয়সে তার গ্রোথ হরমোনের সমস্যা ধরা পড়ে, যা তার ফুটবল ক্যারিয়ারের জন্য একটি বড় চ্যালেঞ্জ ছিল। স্থানীয় ক্লাব রিভার প্লেট তার চিকিৎসা এবং খেলা চালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করতে চেয়েছিল, কিন্তু পরে বার্সেলোনা ক্লাব তাকে স্পেনে নিয়ে আসে। বার্সেলোনার যুব একাডেমি থেকে তিনি ধীরে ধীরে মূল দলে সুযোগ পান এবং 2004 সালে অভিষেক হয় মূল দলে। বার্সেলোনার হয়ে খেলার সময় তিনি একের পর এক রেকর্ড গড়েন। 2009 সালে তিনি প্রথমবারের মতো ব্যালন ডি'অর জেতেন এবং এরপর আরও সাতবার এই পুরস্কার জিতেছেন, যা ফুটবল ইতিহাসে একটি রেকর্ড। মেসির ক্লাব ক্যারিয়ারের উল্লেখযোগ্য দিকগুলোর মধ্যে রয়েছে 34টি শিরোপা জেতা, যা বার্সেলোনার ক্লাব রেকর্ড। এছাড়াও তিনি চ্যাম্পিয়ন্স লিগে সর্বাধিক অ্যাসিস্ট এবং ফিফার সর্বাধিক ম্যান অব the match খেতাব জিতেছেন। আন্তর্জাতিক ফুটবলে মেসি আর্জেন্টিনার হয়ে 2005 সালে অনূর্ধ্ব-20 বিশ্বকাপ এবং 2008 সালে অলিম্পিকে স্বর্ণপদক জেতেন। তবে তার কেরিয়ারের সবচেয়ে বড় অর্জন হল 2021 সালে কোপা আমেরিকা এবং 2022 সালে ফিফা বিশ্বকাপ জয়। মেসির ব্যক্তিগত জীবনও বেশ গোছানো। তিনি তার শৈশবের প্রেমিকা আন্তোনেলাকে বিয়ে করেছেন এবং তাদের তিনটি সন্তান রয়েছে। পাশাপাশি তিনি সর্বোচ্চ ছয়বার ইউরোপীয় সোনালি জুতো জয়ের কৃতিত্ব অর্জন করেছেন। তিনি পেশাদার ফুটবলে সর্বমোট 44টি ট্রফি জয় করেছেন, যা ইতিহাসে সর্বোচ্চ। তার ফুটবল জীবনের প্রায় পুরোটাই কেটেছে বার্সেলোনায়। সীমান্ত শহর টেকনাফের মেসি ভক্তদের অনুভূতি জানার চেষ্টা করেছিলাম আমরা।
Happy birthday to you, Lionel Messi. শুভ জন্মদিন আমাদের লিওনেল মেসি।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন লিওনেল মেসি, যিনি আমার ফুটবল জগতের ক্রীড়াঙ্গনের সবচেয়ে প্রিয় এবং পছন্দের খেলোয়াড়। যে মেসিকে ছোটকাল থেকে ভালোবেসে এই পর্যন্ত আর্জেন্টিনার সমর্থক আমি রয়েছি, সেই সমর্থক এখনও আছি। তবে আজকে 24শে জুন আমাদের লিওনেল মেসির জন্মদিনে আমি সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি একজন লিওনেল মেসির ভক্ত হিসেবে। তবে আমি যদি একটু ইতিহাসটা যদি বলতে চাই,
লিওনেল মেসি টানা চারবার সহ মোট আটবার ব্যালন ডি'অর জয়ের কৃতিত্ব অর্জন করেছেন, যা ফুটবল ইতিহাসের সর্বোচ্চ। এর পাশাপাশি তিনি সর্বোচ্চ ছয়বার ইউরোপীয় সোনালি জুতো জয়েরও কৃতিত্ব তার রয়েছে। তিনি পেশাদার ফুটবলার, সর্বমোট তিনি 46টি ট্রফি জয় করেছেন, যা ইতিহাসে সর্বোচ্চ। তার পেশাদার ফুটবল জীবন প্রথম পুরোটাই কেটেছে বার্সেলোনায়, যা আমরা প্রতিনিয়ত সোনালি পর্দায় দেখতাম।
একটা কথা যদি আমি আমার স্মৃতিটুকু যদি লিওনেল মেসিকে আমরা যদি স্মৃতিটুকু বলতে চাই, তাহলে ছোটোবেলায়, একদম ছোটোবেলায় এখানে যখন টিভি ছিল না, যখন একদম লম্বা বাঁশ দিয়ে আমরা টাওয়ার দিয়ে সেখানে আচমকা আচমকা বৃষ্টির মতো ঝিনঝিন করা অবস্থায় আমরা খেলা দেখতাম, তখন থেকে আমরা লিওনেল মেসিকে চিনি, আমি তাকে চিনি। এবং আমরা এখানে না থাকায় জাদিমুড়া দমদমিয়ার এদিকে একটা ইয়া ছিল আপনার, সেখানে একটা দোকান ছিল জাদিমুড়ার ওখানে। আমরা রাতে কিংবা দিনে আমরা দলবদ্ধভাবে যারা মেসির সমর্থক আছে, যারা ক্লাসমেট ছিলাম, তারা সেখানে চলে যেতাম। অথবা এখানে আরেকটা পরিবারের একটা এরকম একটা টিভি ছিল, মানে আগের কথা বলতেছি। তো এই থেকে এই পর্যন্ত তাহার কৃতিত্ব নিয়ে যদি আমি কথা বলি, তাহলে অনেক সময় লাগবে। তবুও আজকের এই জন্মদিনে লিওনেল মেসিকে আমার পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি।
শুনলাম আজ নাকি আমাদের আর্জেন্টিনার একমাত্র কিংবদন্তি, ওয়ার্ল্ড যাকে চেনে সারা বিশ্ব, আমাদের লিওনেল মেসি, আমাদের গুরু এবং আমাদের প্রেরণা। আর্জেন্টিনা যারা সাপোর্ট করে তাদের প্রেরণা লিওনেল মেসির আজকে জন্মদিনে। গুরু, আপনাকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি বাংলাদেশ থেকে বলছি, আপনার মতো কিংবদন্তিকে পেয়ে আমরা আসলেই যারা সাপোর্ট করি আর্জেন্টিনা, তারা অনেক ধন্য মনে করি।
শুভ জন্মদিন আমাদের মেসি, শুভ জন্মদিন লিওনেল মেসি।
শুভ জন্মদিন Lionel Messi, greatest player in the world. শুভ জন্মদিন।
News desk, Noman Hashemi, LT Sports.